আজকে আমরা জানব ইবোলা ভাইরাস সম্পর্কে। ebolavirus ebolavirus এক সূত্রক আরএনএ দ্বারা গঠিত। এটা অবশ্য আপনাদের জানা লাভ নাই। আফ্রিকার জায়ারে ইবোলা ভাইরাসের আক্রমণে মহামারী দেখা দেয়। ইবোলা ভাইরাসের আক্রমণে দেহের কোষ ফেটে যায়। ইবোলা একটি মারাত্মক মারণ ভাইরাস। এ ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে উনিশশো ছিয়াত্তর সালে আফ্রিকার কঙ্গো নদীর তীরে সরি আফ্রিকার কঙ্গোর ইবোলা নদীর তীরে প্রথম এক কৃষক মারা যায়। উক্ত রোগী মারা গিয়েছিল চোখ, নাক, কানে এবং গলায় রক্তক্ষরণ হয়ে। তখন উক্ত নদীর নাম অনুসারে এই ভাইরাসের নামকরণ করা হয় ইবোলা ভাইরাস। স্পর্শের মাধ্যমে নতুন ব্যক্তি আক্রান্ত হয় এবং আক্রান্ত হওয়ার দুই থেকে একুশ দিনের মধ্যে এ রোগীর এ রোগের লক্ষণ প্রকাশ পায়। দুই হাজার চোদ্দো সালের শেষ এবং দুই হাজার পনেরো সালের প্রথম প্রান্তে পশ্চিম আফ্রিকার গিনি, সিয়েরালিওন, লাইবেরিয়া এবং তৎসংলগ্ন এলাকায় মহামারী আকারে ইবোলা ছড়িয়ে পড়ে এবং দুইশো পঞ্চাশ স্বাস্থ্যকর্মী সহ প্রায় এগারো হাজার মানুষ মারা যায়। এর ব্যবস্থাপনায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথা হু সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে।